আগামী উনত্রিশে জানুয়ারি সিপিআইএমের চব্বিশতম রাজ্য সম্মেলন। এই উপলক্ষে রাজ্য জুড়ে চলছে সাংগঠনিক প্রচারের কাজ। প্রচারের অঙ্গ হিসেবে বিলোনিয়া শহরে এক বাইক র্যালি সংগঠিত করা হয় মঙ্গলবার। এদিন সকাল সাড়ে এগারোটায় সিপিআইএম বিলোনিয়া মহকুমা কার্যালয় থেকে এই বাইক র্যালিটি শুরু হয়। বাইক র্যালিটি শহরের বিভিন্ন পথ, ভারতচন্দ্রনগর এলাকা পরিক্রমা করে পুনরায় সিপিআইএম বিভাগীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। বাইক মিছিলে ছাত্র, যুবক এবং সিপিআইএম এর বিভিন্ন সংগঠনের কর্মীরা উপস্থিত ছিলেন। সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটি আয়োজিত বাইক র্যালি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম দক্ষিণ জেলা সম্পাদক তাপস দত্ত বলেন, আগামী উনত্রিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি চব্বিশতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে সিপিআইএম এর। রাজ্য সম্মেলনকে সামনে রেখেই এই প্রচারের কর্মসূচি।
আগামীকাল ত্রিশ, ত্রিশ এবং একত্রিশ জানুয়ারি আমাদের রাজ্যে চব্বিশতম সম্মেলন অনুষ্ঠিত হবে আমাদের পার্টি। এই সম্মেলনকে সামনে রেখে সারা রাজ্যব্যাপী প্রচার প্রস্তুতি কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা বিলোনিয়া শহর এবং ভারতচন্দ্রনগর এলাকায় আমাদের পার্টির উদ্যোগে আমরা বাইক মিছিল সংগঠিত করি এবং এই বাইক মিছিল থেকে এই আহ্বান আমরা মানুষের কাছে রাখি, রাজ্যে যে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি, মানুষের উপর ক্রমাগত যে অন্যায় অবিচার হচ্ছে এবং একই সঙ্গে আমরা দেখছি যে যুবকদের কর্মসংস্থানের ক্ষেত্রে যে সংকট তৈরি হয়েছে, সর্বোপরি রাজ্যে যে লুটপাটের রাজত্ব চলছে এবং উন্নয়ন থমকে গেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আগামীকাল উনত্রিশ তারিখের সমাবেশে আমাদের যেতে হবে। এই সমাবেশকে কেন্দ্র করে যে চক্রান্ত বিজেপি করছে, সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে আগামীকাল যেন হাজারে হাজারে মানুষ আগরতলার জমায়েতে সামিল হন, তারই আহ্বান আমরা এই সমাবেশ থেকে রেখেছি, এই মিছিল থেকে রেখেছি এবং একই সঙ্গে এই সম্মেলনকে কেন্দ্র করে এই চর্চাগুলো আমরা করব এবং তাকে ভিত্তি করে আগামী দিন বৃহত্তর লড়াই গড়ে তুলবার আমরা প্রেক্ষাপট তৈরি করব এই রাজ্য সম্মেলনে। তাকে ভিত্তি করেই আমাদের এই বাইক র্যালি এবং এই সমাবেশ আমরা দারুণ সাড়া মানুষের মধ্যে পেয়েছি এবং ছাত্র যুব তারা অনেকেই সাড়া দিয়ে এসেছেন। আমরা সকলকে অভিনন্দন জানাই এবং আগামীকালের সমাবেশকে ঐতিহাসিক সমাবেশে আমরা রাজপথে ঐতিহাসিক আগরতলার সমাবেশ আমরা তৈরি করব, সেই জন্য সবাই দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করেছে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।